বাতিজারা, তোদেরকে একটা প্রশ্ন, কোনো প্রশ্নের উত্তরটা কি দিতে পারবি?
আমরা এমন কোনো প্রশ্ন নাই যে জানি না।
পৃথিবীর সকল প্রশ্নের উত্তর আমরা জানা।
তাইলে কসেন, হুজুর আর খেজুরের ভিতরে পার্থক্যটা কি?
চাচা, আপনার প্রশ্নের অতি গুরুত্বপূর্ণ উত্তর আমার কাছে আছে। খেজুর আর খেজুরের মধ্যে পার্থক্য একটাই, খেজুরের এক বিচি, হুজুরের দুই বিচি। দর্শক, কথা দিলাম, এবারের পর্বটি যদি দেখেন তাহলে আপনি হাসতে বাধ্য হবেন। আপনার বাড়িতে যদি এরকম একজন মহিলা থাকে তাহলে অবশ্যই সাবধানে খাবেন। যদি সাবধানে না খেতে বসেন তাহলে কিন্তু আপনারও এই লোকের মতো অবস্থা হতে পারে। যাই হোক দর্শক, এবারের পর্বে চাচাকে প্রশ্ন করবেন আমাদের একদল বাতিজা। দেখি চাচা বাতিজাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে কিনা।
চাচা, গেদিরা যদি মায়াবতী হয় তাহলে গেদারা কি পতি হয়?
চাচা,
চাচা, ওগরটা বাদ দেন, আমারটা শুনেন। সবাই তো আগুন আর চার কাপে সেকা খা, আমি প্রেম করে সেকা খাইলাম কিভাবে?
চাচা, ওরটা বাদ দেন, আমারটা শুনেন। সবই যদি সম্ভব হয় তাহলে অসম্ভবটা কি?
চাচা, ওগরটা বাদ দেন, আমারটা শুনেন। পৃথিবী তিন চার কোনা না হয়ে গুল হইল কিভাবে?
চাচা, ওরটা বাদ দেন, আমারটা শুনেন। ব্যাগ ডিম দেয়া যায়, গুড়ার ডিম দেয়া যায় না কিভাবে?
ওই তোরা খালি উল্টা পাল্টা প্রশ্ন করস। চল বিকালে তোর ছবি দেখামুনি।
বাইগান।